সারা বাংলাদেশে যদি দশজন শিল্পপতিকে সিলেক্ট করা হয়, তার ভিতরে নোয়াখালীর সাত আটজন থাকবে। তাছাড়া নোয়াখালীর অনেক মানুষ বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, যেমন শহীদ বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, শহীদ বুদ্ধিজীবী A N M Monir Chowdhury, Habibur Rahman, এভাবে অনেক অসংখ্য মানুষ আছে যারা নোয়াখালীর জন্য, সারা বাংলাদেশের জন্য জীবন দিয়েছে। তো কুমিল্লা নিয়ে আমি এর আগে দুইটি ভিডিও করেছি। কুমিল্লার মানুষ নোয়াখালী নিয়ে যেসব বিরূপ মন্তব্য করেছিল তার প্রত্যেকটি কথার আমি জবাব দিয়েছি। তো এখন কিছু কিছু মানুষ বলতেছে যে নোয়াখালীর মানুষ ঠিকমতো বাংলা ভাষায় জানে না, তারা আবার নোয়াখালী বিভাগ চায়, তারা পানিকে হানি বলে, ঠিকমতো বাংলা ভাষা বলতে পারে না, তারা নাকি আবার বিভাগ চায়। তো আসলে কুমিল্লার মানুষ যে ইতর, খুব ভালো ইত্রেমি করতে জানে, এটা আমরা বুঝি। তাদের কথাবার্তা না শুনলে আমরা কখনোই বুঝতে পারতাম না। আসলে এর আগে বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলেছে যে কুমিল্লা একটা ত্রিপুরা অংশ ছিল এবং নোয়াখালী অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে এবং কুমিল্লার সাথে আশেপাশে যত জেলা আছে, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, কেউ কুমিল্লার সাথে যাবে না। আর আমরা নোয়াখালীর মানুষ আঞ্চলিক ভাষায় কথা বলি, আমরা পানিকে হানি বলি, এটা আমাদের আঞ্চলিক ভাষা, এটা আমরা গর্ব করে বলতে পারি। আর হানি আমরা জানি ইংরেজি শব্দ, আর হানি অর্থ হচ্ছে মধু। তো মধু সকল রোগের কিন্তু ওষুধ রে ভাই, মধু সকল রোগের ওষুধ আমরা জানি। আর ফানির অপর নাম জীবন। তো ফানিরে আমরা মধু কইয়া খাই, এটা আমরা গর্ব করে বলতে পারি। তো তোমরা কোনটা বাংলা ভাষা, কোনটা চাইনিজ ভাষা, কোনটা ইংরেজি ভাষা, তোমরা এখন ঠিকমতো নিজের আঞ্চলিক ভাষাটা পর্যন্ত বলতে পারো না। আর কুমিল্লার আশেপাশে যত জেলা আছে, একটা জেলা হচ্ছে কুমিল্লাকে সাপোর্ট করছে না। রিসেন্টলি দেখলাম কুমিল্লাকে নিয়ে একটা ভিডিও গালাগালি করতেছে বা ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে। তো তোমাদের পার্শ্ববর্তী ব্রাহ্মণবাড়িয়া জেলা পর্যন্ত তোমাদেরকে সাপোর্ট করছে না, আর চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী তো বাদে দিলাম। তো তোমরা কিভাবে একটা জেলা নিয়ে বিভাগ দাবি করো? আর তোমাদেরকে বিভাগ দেখ সরকার, এটা আমাদের কোনো আপত্তি নেই, তবে আমরা কখনোই কুমিল্লার সাথে যাব না। তো তোমরা কোন দুঃখের ভাই নোয়াখালী নিয়ে বিরূপ মন্তব্য করো এবং অনেকে বলতেছে যে কিচ্ছু নাই কিচ্ছু নাই, এগুলো নিয়ে আমি এর আগে দুটো ভিডিও করেছি, তো এগুলো নিয়ে বলার কিছু নাই। সারা বাংলাদেশে যদি দশজন শিল্পপতিকে সিলেক্ট করা হয়, তার ভিতরে নোয়াখালী সাত আটজন থাকবে। Abul Khayer group, Partex group, Bengal group, Mir Shawkat Ali Noakhali শিল্প ও বণিক সমিতির সভাপতি, সম্রাট ইব্রাহিম ইস্টার্ন ব্যাংকের প্রতিষ্ঠাতা, আব্দুল হাই টেক্সটাইলের প্রতিষ্ঠাতা। তো এভাবে অসংখ্য নোয়াখালীতে হচ্ছে বড় বড় শিল্পপতি আছে। আগে ভাইয়া লেভেলে আসো ভাইয়া, না জেনে কথা বলিও না। তাছাড়া নোয়াখালীর অনেক মানুষ বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, যেমন শহীদ বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, শহীদ বুদ্ধিজীবী A N M Monir Chowdhury, Habibur Rahman, এভাবে অনেক অসংখ্য মানুষ আছে যারা নোয়াখালীর জন্য, সারা বাংলাদেশের জন্য জীবন দিয়েছেন। ভাইয়া আগে লেভেলে আসো, পরে কথা বলিও, না জেনে শুধুই ফাঁকা আওয়াজ দিও না।